শহরের ব্যস্ততম এক রাস্তার ফুটপাতে ভাঙাচোরা টিনের গুমটিতে দিনরাত কুঁজো হয়ে বসে থাকা লোকটাই যদি সামনে এসে বলে, এই গুমটিতে বসেই পান বিক্রি করতে করতে এগারোটা উপন্যাস লিখেছি, শরীরেও পোশাকে দারিদ্র্যর ছাপ বয়ে চলা লোকটাই যদি পান দোকানে বসে খুচরো বিক্রির হিসাব করতে করতে বলে ওঠে, এই দোকানে বসেই যা লিখেছি তা প্রকাশিত হয়েছে বাংলার প্রথম সারির বিভিন্ন পত্রপত্রিকায়, খদ্দেরের সঙ্গে ধার বাকির হিসেব করতে করতে বারবার বিরক্ত হয়ে খেকিয়ে ওঠা লোকটাই যদি বলে, আমার প্রকাশিত লেখার সংখ্যা দুই হাজারেরও বেশি, আমাকে গ্যাট থেকে এক পয়সাও খরচ করতে হয়নি, প্রকাশকরাই নিজেদের গরজে সাত সাতটা বই বের করেছে আমার, তা আমাদের গতানুগতিক ধারায় চলা সমাজ ও জীবনে একটা বিপ্লব বা বিস্ফোরণই মনে হয়। হ্যাঁ, ফুটপাতে বসে টানা পঁচিশ বছর ধরে সাহিত্য চর্চা করে বেহালা চৌরাস্তার মদনমোহন তলার ফুটপাতের এক সামান্য পান দোকানি পিন্টু পোহান এমনই একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে নজর কাড়ছেন সারা পৃথিবীর মানুষের। এবার তিনি বিস্ফোরণ ঘটালেন নতুন এক পুজোর প্রবর্তন করে। টানা বাহাত্তর ঘন্টা ধরে বিরামহীনভাবে চলল সেই পুজো। সংবাদপত্র, বৈদ্যুতিন মাধ্যম, প্রশাসন থেকে শুরু করে বাংলার আপামর জনগণ যখন দুর্গাপুজো নিয়ে মেতে আছেন, পাড়ায় পাড়ায় চলছে থিমের প্রতিযোগিতা, প্রতিযোগিতা চলছে দুর্গাপুজোকে কেন্দ্র করে। পুরস্কারের বন্যায় বেহালা চৌরাস্তার মদনমোহন তলায় তিনি তার ভাঙাচোরা টিনের গুমটিকে কেন্দ্র করেই করলেন বই পুজো। না কোনো ফুল, না কোনো বেলপাতা, না কোনো মন্ত্রোচ্চারণ, না কোনো আনুষ্ঠানিকতার বাহুল্য বা বিলাস। উনিশে অক্টোবর রাত দশটায় তিনিও সেই অঞ্চলের বইপ্রেমীরা বসে বই পড়লেন বই নিয়ে। সেই বই পড়া চলল বাইশে অক্টোবরের রাত দশটা পর্যন্ত। মোবাইলের প্রতি আসক্তি বাড়ছে মানুষের, পাঠকের সংখ্যা কমছে হু হু করে, একের পর এক গ্রন্থাগারে পড়ছে তালা। অসংখ্য পত্রপত্রিকা থেকে শুরু করে দৈনিক সংবাদপত্র পাঠকের অভাবে ধুঁকছে। বই বিক্রি হয় না এই অজুহাতে প্রকাশকরা পাল্টাচ্ছেন তাদের ব্যবসার ধরন। জ্বলন্ত এই সমস্যাগুলো মানুষের কাছে তুলে ধরতে জ্বলন্ত এই সমস্যাগুলো মানুষের কাছে তুলে ধরতে, মানুষকে বইমুখী ও গ্রন্থাগারমুখী করতে, পৃথিবীর যাবতীয় জ্ঞানের আধার বইকে মানুষের দৈনন্দিতার পৃথিবীর যাবতীয় জ্ঞানের আধার বইকে মানুষের দৈনন্দিতার সঙ্গে যুক্ত করতে ও বইকে প্রকৃত সম্মান ও শ্রদ্ধা জানাতে তারা একটানা বাহাত্তর ঘন্টা বই পড়ে করলেন বই পুজো। দুর্গা প্রতিমা দেখতে বেরিয়ে বহু মানুষ যোগ দিলেন তাদের সঙ্গে। খবর পেয়ে দূর দূরান্ত থেকেও এলেন বহু মানুষ। এই পুজোর প্রধান পুরোহিত লেখক পিন্টু পোহানের কথায়, এত মানুষকে যে পাবো তা আমরা কল্পনাও করতে পারিনি। আমাদের প্রচেষ্টা সার্থক। এই পুজোর পর বহু মানুষ যে বইমুখী ও গ্রন্থাগারমুখী হবে তা আমরা জোর গলায় বলতে পারি।
এই বই পুজো আজ এটা শেষ হবে না, এ কিন্তু চলেই যাবে না বছরের পর বছর। আপনারা চেষ্টা করুন বই বই পড়ার, ঠিক আছে?
সম্রাট একটু বক্তব্য রেখে যাও এক মিনিট। আমাদের খুবই কাছের মানুষ সম্রাট, আমাদের ভাই, বিভিন্ন সময় আমাদের পাশে দাঁড়ায়। এই বই পুজো সম্পর্কে দুটো কথা।
এই অভিনব প্রচেষ্টাকে আমি খুব গর্বিত। সারাদিন অক্লান্ত পরিশ্রম এই দোকানে ছোট্ট ঘরের মধ্যে বসে সারাদিন লিখেই যায়, লিখেই যায় এবং আমি খুব তার প্রতি মানে খুব আমার ভালো লাগে যে তার একটা বইয়ের পড়ার নেশা এবং সবাইকে এই বই পড়ার মধ্যে সবাইকে যাতে আরো বেশি আমরা উদ্যোগ হতে পারি, পিন্টুদার পাশে সহযোগিতা করতে পারি, দাঁড়াতে পারি এবং মানুষকে একটু বোঝাতে পারি যে আপনারা বই পড়ুন এবং সবাইকে বই পড়ার সুযোগটাকেও করে দিন। এই জন্য আমি সবাইকে বলব।